চশমার সীমাবদ্ধতা ছেড়ে এখন সময় স্মার্ট, ফ্রেম ফ্রি দৃষ্টির। কন্ট্যাক্ট লেন্স আজকে সাশ্রয়ী, আরামদায়ক এবং দৈনন্দিন জীবনের জন্য অবিশ্বাস্যভাবে সহজ। অফিস, ক্লাস, ক্যামেরা কিংবা আপনার প্রিয় আউটডোর, যেখানেই থাকুন, কন্ট্যাক্ট লেন্স আপনাকে দেয় স্বাভাবিক লুক, আত্মবিশ্বাসী প্রেজেন্স এবং দিনভর ফ্রি ফ্লো মুভমেন্ট। এই সুবিধাটুকু যাতে ঝামেলা ছাড়াই পান, সেই নিশ্চয়তায় আছে ফরচুন আই কেয়ার। এখানে কন্ট্যাক্ট লেন্স নিয়ে আমরা দিই সিম্পল, দ্রুত ও ঝামেলামুক্ত অভিজ্ঞতা, সহজ সিদ্ধান্ত, সহজ বুকিং এবং আপনার লাইফস্টাইলের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বিকল্প। লক্ষ্য একটাই, আপনি যেন কম সময়ে, কম চিন্তায়, বেশি কমফোর্টে আপনার দিনটা কাটাতে পারেন। আপনার স্টাইল যাই হোক, প্রেজেন্টেশন, ইভেন্ট বা ট্রাভেল, কন্ট্যাক্ট লেন্স আপনাকে রাখে হালকা, ফ্রি আর ক্যামেরা রেডি। আর ফরচুন আই কেয়ারে সবকিছু সাজানো থাকে গ্রাহক বান্ধব অভিজ্ঞতার জন্য, স্পষ্ট দিকনির্দেশ, দ্রুত সাপোর্ট এবং শুরু থেকে শেষ পর্যন্ত স্মুথ জার্নি। কোনো বাড়তি ঝামেলা নয়, শুধু ক্লিয়ার ভিশন আর কনফিডেন্স। যদি খুঁজে থাকেন সাশ্রয়ী সমাধান, সহজ ব্যবহার আর প্রতিদিনের লাইফস্টাইলে নিখুঁতভাবে মানিয়ে নেওয়া একটি বিকল্প, তাহলে কন্ট্যাক্ট লেন্সের জন্য বেছে নিন ফরচুন আই কেয়ার। আজই বুক করুন আপনার স্লট এবং উপভোগ করুন স্বাভাবিক লুক, স্বচ্ছ দৃষ্টি আর অনায়াস দিনযাপন সিম্পলি, স্মার্টলি, ফরচুন I কেয়ারের সঙ্গে।